নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে টোটো আর কি অনলাইনে হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে করতে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং সাথে বন্ধুরা আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে এবং কতদিনের ভিতরে আপনারা হচ্ছে গিয়ে এই পেমেন্টটা করাতে পারবেন রেজিস্ট্রেশনটা আর কি। এই রেজিস্ট্রেশনটা কিন্তু সেই ডেটের ভিতরে না করাতে পারলে কিন্তু আপনাদের টোটো চালানো বন্ধ হতে পারে, ঠিক আছে। তারপর বন্ধুরা এই টোটো বন্ধুরা আপনারা সব রাস্তা চালাতে পারবেন না, কিছু কিছু রাস্তার নিয়ম করে দিয়েছে সেই রাস্তায় শুধুমাত্র চালাতে পারবেন। তো আজকের বন্ধুরা কোন কোন রাস্তা চালাতে পারবেন, কী কী খরচ এবং কী কী কাগজপত্র লাগবে আজকে। তো দেখুন বন্ধুরা, এখানে টোটো হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন যে করবেন আর কি, যে ভ্যান আর কি, এই ভ্যান যেখানে আর কি আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কাছে কি ডিটেলসে জানাবো যে আপনারা হচ্ছে কী কী আর কি এই মানে টোটো ফর্ম ফিল আপ করতে আপনাদের লাগে। তো প্রথমত বলে দিই বন্ধুরা, টোটোর যে ইনফরমেশনগুলো আপনারা এখানটা দেবেন সব কিছু কিন্তু বন্ধুরা ঠিকঠাক দেবেন, এখানে আপনারা ভুল দেবেন না। কারণ হচ্ছে কি আপনাদের ফর্ম ফিল আপ করার পর আপনাদের কিন্তু একটা চার্জ কাটা হবে, ঠিক আছে। এবার যদি আপনারা যদি ভুলভাল ইনফরমেশন দেয় তারপরে তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা ক্যান্সেল হতে পারে এবং এই রেজিস্ট্রেশন ক্যান্সেল আবার পুনরায় করতে হতে পারে এবং আপনার রেজিস্ট্রেশন ক্যান্সেল হলে কিন্তু এখানে টাকা কোনো রকম কোনো ফেরত দেবে না, এরকমই আর কি বলা রয়েছে। তারপর বন্ধুরা টোটো বন্ধুরা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল বন্ধুরা হচ্ছে সামনের মাসে সামনের মাসে তিরিশ তারিখ পর্যন্ত আর কি এর লাস্ট ডেট করা রয়েছে। তো বন্ধুরা এবার হচ্ছে গিয়ে এটা ফর্ম ফিল আপ করতে করতে কী কী ডকুমেন্টস লাগবে। তো এখানে আইডেন্টি প্রুফ হিসাবে হচ্ছে কি আপনাদের হচ্ছে আধার কার্ডের জেরক্স, আধার কার্ডটা অবশ্যই লাগবে। তারপর দেখুন বন্ধুরা এখানে নিয়মগুলো কী কী করা হয়েছে, যে টোটো আপনি চালাচ্ছেন আর কি, সেই টোটোর আর কি গতিবেগ বন্ধুরা পঁচিশ কিলো নিচে থাকতে হবে, ঠিক আছে। বন্ধুরা আপনারা অনেকে টোটো খুব হাই স্পিডে চালান, এরকমইভাবে কিন্তু টোটো এ করলে টোটোকে হচ্ছে গিয়ে জরিমানা করা হবে। তো টোটোর আর কি গতিবেগটা পঁচিশ, টোটোর যে গতিবেগ পঁচিশ কিমি যেন থাকে, ঠিক আছে, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তারপর টোটোতে দেখুন বন্ধুরা, টোটোতে আপনারা দেখবেন বেশিরভাগ দেখবেন যে টোটো হচ্ছে গিয়ে ড্রাইভার বসে আছেন, দুই পাশে দুটো প্যাসেঞ্জার, ঠিক আছে, পিছনে হচ্ছে গিয়ে যেখানে দুজন করে বসে সেখানে তিনজন তিনজন করে ছজন, ছজন টোটালি হচ্ছে গিয়ে। তারপরে এখানে সামনে হচ্ছে গিয়ে দুজন, মানে ছয় দুই আটজন এবং ড্রাইভার নিয়ে নজন করে আর কি টোটো যায়। কিন্তু বন্ধুরা এখানে বলা হয়েছে যে প্যাসেঞ্জার শুধুমাত্র চারজনই নিতে পারবেন, অর্থাৎ বন্ধুরা পিছনে দুজন দুজন করে চারজন বসতে পারবে আর সামনে ড্রাইভার থাকবে, এছাড়া কিন্তু অন্য প্যাসেঞ্জার নিতে পারবেন না, এখানে বলা রয়েছে। এবং টোটো রেজিস্ট্রেশনের পর বন্ধুরা আপনাদের মান্থলি একটা করে চার্জ আর কি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। সেই চার্জ যদি না আপনারা পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের পাঁচশো টাকা জরিমানা করবে। তারপর দেখুন বন্ধুরা এখানে আপনারা যেসব তথ্যগুলো দেবেন এখানে ঠিকঠাক ইনফরমেশন দেবেন, ইনফরমেশন যদি ভুল হয় এখানে পাঁচ হাজার টাকা কাছে জরিমানা হতে পারে। তারপর দেখুন বন্ধুরা, টোটো আমরা সাধারণত জানি আমাদের হচ্ছে গ্রামগঞ্জে সব রাস্তায় চলে, কিন্তু টোটো স্টেট হাইওয়ে এবং ন্যাশনাল যে হাইওয়ে আছে সেই সব হাইওয়ে বন্ধুরা চালাতে পারবেন না, এরকমইভাবে বলা আছে। এবং যদি আপনারা চালান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনুমতি নিতে হবে, তারপরে কিন্তু আপনারা এখানে চালাতে পারবেন, এছাড়া হচ্ছে কি আপনারা চালাতে পারবেন না। এবার বন্ধুরা দেখুন এই হচ্ছে নিয়মগুলো রয়েছে। এবার বন্ধুরা আপনাদের রেজিস্ট্রেশন করতে কী কী কাগজপত্র লাগবে, এ কী কী লাগবে দেখুন বন্ধুরা, রেজিস্ট্রেশন করতে আপনাদের একটা মোবাইল লাগবে, মোবাইল নম্বর আর কি ওটিপি যাবে, ওটিপি দিয়ে প্রথমে লগ ইন হতে হবে।
তারপর আপনার ব্লাড গ্রুপ দিতে হবে, ঠিক আছে, যেহেতু এখানে হচ্ছে ড্রাইভিংয়ের একটা ব্যাপার রয়েছে। আর বন্ধুরা দুটো জিনিস বলে রাখি, অপশনাল, এগুলো আপনাদের থাকলে দিতে পারেন দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, যদি থাকে তাহলে দেবেন। প্রথমত আপনারা যে মিটারটা থেকে আর কি আপনার টোটোর চার্জ দেন, সেই মিটারের যে হচ্ছে কি কনজিউমার আইডি, ডব্লিউবিএসসি ডিসিএল যে কনজিউমার আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা যদি থাকে দিতে পারেন। আর যদি আপনাদের কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে তিন চাকার, ঠিক আছে, সেটা আপনারা দিলে দিতে পারেন। এখানে এটা অপশনাল আছে, মানে স্টার মার্কস নেই আর কি। তারপর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একটা থাকতে হবে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে লিখতে হবে। তারপর আপনার হচ্ছে আরটিও নেম লিখতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে যে টোটো যে কে তৈরি করেছেন, প্রস্তুতকারক দেওয়া হচ্ছে কোম্পানির নাম, সেই কোম্পানির নাম লিখতে হবে। এবং টোটোর মডেল নাম্বার কি আছে সেই টোটোর মডেল নাম্বারটা লিখতে হবে। এবং বন্ধুরা দেখুন, টোটো হচ্ছে কি আমাদের চলে, আমরা সবাই জানি ব্যাটারিতে চলে, এবং ব্যাটারির যে একটা মোটর থাকে আর কি, সেই মোটরটা কত কিলোওয়াটের মোটর, সেই মোটরটা এখানে হচ্ছে কি আপনাদের মেনশন করতে হবে। এবং মোটরের নম্বর কি আছে সেই মোটরের নম্বর বন্ধুরা এখানে আপনাদের মেনশন করতে হবে। টোটোর চ্যাসিস নম্বর দিতে হবে এবং টোটোটার কি রং, সেই রংটাও হচ্ছে আপনাদের মেনশন করে লিখতে হবে। প্লাস বন্ধুরা আপনাদের যে টোটো, টোটোর ফটো আর কি তুলে সেখানে আপলোড করতে হবে, একটা ভালো জায়গায় ফ্রেশভাবে ফটো তুলে সেই টোটোটাকে আপনাদেরকে হচ্ছে আপলোড করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, টোটো কেনার পর আপনাদের একটা ইনভয়েস দেয়, জিএসটি বিল আর কি, ঠিক আছে, সেই যে বিলটা, সেই বিলটা বন্ধুরা আপনাদেরকে আপলোড করতে হবে। এবং বিল যদি না থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের সেলফ ডিক্লারেশন আছে, সেই সেলফ ডিক্লারেশন ফর্ম বের করে সেখানে ফিল আপ করে সিগনেচার করে সেটা জমা দিতে হবে। এবার বন্ধুরা রেজিস্ট্রেশনটা বলে দেখুন, রেজিস্ট্রেশন এখানে রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে কি আপনার এক বছরের রেনুয়াল সতেরোশো চল্লিশ টাকা খরচা পড়ছে। আর দেখুন বন্ধুরা, যদি আপনারা আঠেরো মাসের আর কি যদি আঠেরো মাসের আর কি রেজিস্ট্রেশন করেন, মানে রেনুয়াল করেন এবং হচ্ছে রেজিস্ট্রেশন সমেত করে উনত্রিশশো চল্লিশ টাকা পড়ছে। তো দুটো অপশান আছে, আপনারা যেটা খুশি সেটা আর কি রেজিস্ট্রেশন করতে পারেন। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যা যা টোটো আছে বন্ধুরা আপনারা আপনাদের এগুলো অবশ্যই করতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল।